দরজা কি বন্ধ ওদিক দিয়ে? বিসমিল্লাহির রহমানির রাহিম, আসসালামু আলাইকুম। আমি শাম্মী হোসেন ডিমান্ডজোন পেজ থেকে চলে আসছি লাইভে। আজকে ফ্রাইডে স্পেশাল লাইভ করব যেহেতু বলেছি, আপনাদের সাথে আমি অনেকগুলি চিকেন কারি ড্রেস দিব। এগুলি সব আপনারা মানে এক প্রাইসে পেয়ে যাবেন, ঠিক আছে? যেগুলি কিনা আপনারা মোটামুটি 1370, 1400, 1450-এর মধ্যে আপনারা কিনেছেন, সেই প্রোডাক্টগুলি আপনারা মোটামুটি হাজারের ঘরে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? মানে আপনার 300, 350, 320 টাকা এরকম টাকা আপনারা কমে পাবেন আজকে ড্রেসগুলি। এখন কথা হচ্ছে গিয়ে কয়েকটা কালার বা কয়েকটা ডিজাইন ধরেন যে 20-30 পিস 40 পিস এরকমও আছে, কয়েকটা ডিজাইন কয়েকটা কালার আবার আপু 5-7 পিস এরকম করেও আছে। এগুলি এভারেজে এক প্রাইস দেওয়ার কারণটা হচ্ছে গিয়ে এই যেন স্টকটা শেষ হয়ে যায়। আর যারা যারা নিতে পারবেন, মানে অনেকগুলি ডিজাইন তো আপু সুতির ড্রেস লাগে বেশি, হ্যাঁ, তো আপনারা দেখা গেছে যে দুইটা তিনটা একসাথে করে আপু নিতে পারেন। ফ্যামিলি মেম্বাররা হচ্ছে গিয়ে কাজিনরা মিলে, মা চাচি খালি খালা, ঠিক আছে, এরকম হচ্ছে গিয়ে মিলে আপনারা নিতে পারেন, জিতবেন যারা যারা প্রোডাক্টগুলি নেবেন। আমি যে ড্রেসটা পরেছি, আমার পরা ড্রেসটাই তো আপু আপনার 1420 টাকা রেঞ্জের একটা ড্রেস, সেই ড্রেসও আপনারা অফার প্রাইসে পেয়ে যাবেন। আচ্ছা, আমি যে ড্রেসটা পরেছি কালার পাবেন টোটাল তিনটা, একটা আপু পেস্ট কালার, একটা পার্পল, আর একটা আপু আপনার হচ্ছে পিঙ্ক টোনের মধ্যে। আর এটা তো একবারে লেটেস্ট ডিজাইনের মধ্যে ছিল আমাদের। তো এই ড্রেসটাও যেমন আমাদের আপু, হ্যাঁ একেবারে এটাই মনে হয় 5-7 পিস করে আপু আছে, ঠিক আছে, একেবারে নিউ মানে লেটেস্ট ডিজাইনের। এটাও আমরা অফার প্রাইসে চলে যাব, যেহেতু আপু কোয়ান্টিটি কম আছে। তো যারাই আসছেন এসে কিন্তু রিয়েক্ট আর শেয়ারটা দেবেন, কারণ নোটিফিকেশন সবার কাছে যায় না। একেবারে ছোটোখাটো করে একটা লাইভ করে দেবো আমি। হানিফুল ইসলাম ভাইয়া ওয়ালাইকুম আসসালাম, সুমা আপু হাই, কি খবর, কেমন আছেন? নীলপরি আপু ওয়ালাইকুম আসসালাম। তারপর হচ্ছে গিয়ে জান্নাতুল রহমান আইডি থেকে আপু ওয়ালাইকুম আসসালাম। সুমি আপু জয়েন হয়েছে। নিহাল আহমেদ সরি, আলহামদুলিল্লাহ। কামরুন নাহার আইডি থেকে আপু ওয়ালাইকুম আসসালাম। রেশমা আপু জয়েন হয়েছে। মিতা আপু চলে আসছে। স্বপ্না গাজী আপুকেও পেয়ে গেছি। বিলাল হাওলাদার আপু নীল কালারটা আগে দেখাও। হ্যাঁ সমস্যা নেই আপু, দেখা দিচ্ছি, একটু সময় দাও। আচ্ছা, আপনারা জয়েন হতে আমি একটু অর্ডার প্রসেসিংটা বলে স্টার্ট করে দিচ্ছি। ঢাকায় আমাদের ক্যাশ অন হোম ডেলিভারি 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ, 210 টাকা আগে Bikash করতে হবে, বাকিটা ক্যাশ অন হোম ডেলিভারিতে পাঠিয়ে দেবেন। পিন পোস্ট পিন পোস্ট করে দিয়েছি অলরেডি। পিন পোস্ট করা নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে ভুলেও নগদ Bikash করে না, ফ্রডের কাছে টাকা চলে যাবে, ওটার দায়ভার আমরা নিব না। সেন্ড মানি করতে হবে অবশ্যই। নগদ Bikash যাই করে না কেন করে স্টেটমেন্টের ছবি দেবেন। আজকে ফ্রাইডে, অফিস বন্ধ, পোলাপাইনের ছুটি, তো এই মানে ছুটির মধ্যে বন্ধের মধ্যে ওরা যতটুকু পারবে আপনাদের মেসেজগুলি ক্লিয়ার করে দিবে। তবে আজকের জন্য আপু একটু সময় দিতে হবে, কারণ সারা সপ্তাহ কাজ করে একটা দিন আপু রেস্ট দরকার, সেই রেস্টটাও কিন্তু নিতে পারে না, আপনাদেরকে রিপ্লাই দেয়। তো আপু যেহেতু ছুটির দিন একটু কম্প্রোমাইজ করবেন, আপনারা কোনটা নেবেন ছবি সহ অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে রাখবেন, দেখবেন যে যখন মেসেজ দেখবে ইনস্ট্যান্ট আপনাদেরকে অর্ডারটা কনফার্ম করে দিবে। ঠিক আছে আপু, তোমার কথা ভালো লাগে, thank you. আচ্ছা কোহিনুর বেগম আপু ওয়ালাইকুম আসসালাম। আমি স্টার্ট করে দিচ্ছি, আপনারা বেশি করে রিয়াক্ট আর শেয়ারটা করে দিন। শুরু করছি আমি আমার পরে ডিজাইনটা দিয়ে। এটা আপু পেস্ট টাইপের কালার, একটা কালার একটা ডিজাইন একটু ভালো করে দেখা দিব, পরেগুলি কালার শো করে দেবো। ঠিক আছে আপু, এটা কটনের মধ্যে আছে, স্ট্রাইপ স্ট্রাইপ কয়েকটা কালার শেডের মধ্যে। নেক পোর্শনটাতে আলহামদুলিল্লাহ, কিরে ভাই, নেক পোর্শনটার মধ্যে হচ্ছে গিয়ে এই যে এরকম কালারফুল ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। ড্রেসের লোয়ার পার্টেও সুন্দর করে 4D digital print করে দেওয়া আছে। এছাড়া আপু এরকম সুন্দর বোরিং এর কাজ করা আছে, কাটওয়ার্ক সহ। ভাপাশ উল্টাপাশ ফিনিশিংটা কিন্তু আপু মজবুত করা আছে। এটা আপু ড্রেসের ব্যাক পার্টটা, হ্যাঁ ব্যাক পার্টটাও সেলফ প্রিন্ট ডিজিটাল প্রিন্ট, হাতাটা আপনার 4 কোয়ার্টার হাতা হয়ে যাবে। এই ড্রেসটা আপু আপনার আনস্টিচ আছে, জামার বডিটা থাকছে আপনার 70 প্লাস, লম্বাটা 46, ওড়নাটা অনেক সুন্দর। একটা জিনিস খেয়াল করেন আপু, উপরে তো পেস্ট টাইপের কালার, নিচের যেই কাজের যেই পোর্শনটা এই শেডটা কিন্তু একটু ডিপ পেস্ট, ঠিক আছে? এই কারণে ওড়নাটা একটু ডিপ, চারিপাশে ডিপ পেস্টের মতো রেখে মিডল পোর্শন একটু লাইট পেস্ট রেখেছে, ডিজিটাল প্রিন্ট। ওড়নায় দুই পারে এভাবে করে আপু আবার বোরিং এর কাজ করে দেওয়া আছে। ভা পাশ উল্টা পাশ সব দিক থেকেই সুন্দর, কাটওয়ার্ক করে দেওয়া আছে। এই ড্রেসটা আপু সালোয়ারটা 2.5 গজ পেয়ে যাবেন। যদি পছন্দ হয়ে থাকে ড্রেসটা তাড়াতাড়ি করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এই সুন্দর ড্রেসটা আমি নিজেও এই মুহূর্তে পরে আছি। প্রাইসটা আপু আরও কিছুক্ষণ পরে বলছি, আরও কয়েকটা ড্রেস আমি দেখাই, সবগুলোর এভারেজে সেম প্রাইস দিব। কিছু আপু এখানে 1270-এর ড্রেস আছে, কিছু আপু 1320, 1350, 1380, 1400, 1470 এরকম রেঞ্জের ড্রেস, ঠিক আছে আপু? তো এগুলি সব এক প্রাইসে আমি আপনাদেরকে দিয়ে দিব। এটা আমার পরা ড্রেসটা আপু, আমার পরা ড্রেসটা কিন্তু আপনার আমার বানানোর, আলহামদুলিল্লাহ ভয়ঙ্কর লেভেলের আবার একটা ঠান্ডা লাগবে, এই কারণে বারবার হাঁচি আসতেছে। আচ্ছা আমার পরা ড্রেসটা তো হচ্ছে কি আমার অনেক আগে বানানো, আপনাদের এটা কিন্তু নতুন, একটু খেয়াল করে দেখেন আপু, যেমনের জিনিস তেমনই আছে। আমি নেইকে একটু কট পাইপিং করে এরকম বাটন করেছি, বাটন না আসলে লুপ টাইপের, তিনটা তিনটা করে এরকম করে লুপ টাইপের দিয়েছি। আপনারা চাইলে এভাবে বানাতে পারেন বা অন্য কোনো ডিজাইন দিয়ে বানাতে পারেন। এগুলি ড্রেস কি আপু আপনি মানে যদি ইচ্ছা করে যে ঘরে পরবেন ঘরেও পরতে পারবেন, আবার না হলে এটা বাইরেও সুন্দর পরে যেতে পারবেন। খুবই ভালো আপু, বেগুনিটা আমি নিয়েছি, কেমন হয়েছে?
তোমার ড্রেসগুলো অনেক সুন্দর, thank you so much. আজকে না আমি কনফিউজ ছিলাম লাইভ করব কি করব না, কারণ আমার শরীরটা আপু ভালো লাগতেছিল না গতকালকের থেকেই, মাথা ব্যথাটা আবার বাড়ছে, মানে ভালো লাগতেছিল না। পরে চিন্তা করলাম যে না, গতকালকে আমি সন্ধ্যার দিকে বারবার বলে দিছি আজকে লাইভ মিস করবে না, আজকে হচ্ছে গিয়ে অফারে কিছু ড্রেস দিব। পরে চিন্তা করলাম থাক, ছোট্ট করে একটা করে লাইভ করেই দেই, কষ্ট হলো। এই যে দেখেন ওনার দুই পারে কাজ করে দেওয়া আছে। এটা আপু পার্পলের মধ্যে আমার পরা ড্রেসটা ভালো লাগলে নিয়ে নেবেন। তাহলে আমরা টোটাল এটার 3 নাম্বার কালারটা যে দেখছি, ফার্স্টে দেখলাম পেস্ট কালার, একটা পার্পল আর একটা আপু যে পিঙ্ক অনিয়ন মিক্সড কম্বিনেশনের মধ্যে, ঠিক আছে। প্রত্যেকটা ড্রেসই আপু সেম, জাস্ট হচ্ছে কি আপনার কালারগুলি চেঞ্জ হয়ে যাচ্ছে। এখন যার মনে যেটা ধরবে সেটা আপনারা একটু তাড়াতাড়ি নেবেন। এগুলি ওড়না না আপু নেক থেকে নিলেও ভালো লাগবে। ওয়াও, এটা কিন্তু বেশ সুন্দরই লাগছে, খেয়াল করে দেখেন আপু, অনিয়ন পিঙ্ক আর আপনার হচ্ছে গিয়ে বিটরুট টাইপের এরকম কালার, মিক্সড কালার, যার কারণে শেডটা ভালো লাগতেছে। সালোয়ারটা 2.5 গজের মধ্যে আছে। দেখেন আপু স্ক্রিনশটটা নিয়ে নেন, যদি ভালো লেগে থাকে স্ক্রিনশটটা আপু নিয়ে রাখেন, পরে দরকার পর লাইভ শেষ হওয়ার সাথে সাথে অর্ডারটা করে দিবেন। এবার আপু আমি এই যে কে জানি বললো যে ব্লু কালার ড্রেসটা আগে দেখাও, তখন তো দেখাতে পারি নাই। এই যে আপু ব্লু কালারের ড্রেসটা, এটা গুলজির একটা ড্রেস আপু, এটা লেটেস্ট একটা আমাদের ইয়া ছিল, ডিজাইন ছিল, বাট 5-7 পিস করে আছে, এটাও অফারে আমি ছেড়ে দেবো। তো আপু পুরোটা এরকম self print, digital print, half body পর্যন্ত কালারফুল ডিজিটাল প্রিন্ট করা, ড্রেসের লোয়ার পার্টটা আপু কালারফুল ডিজিটাল প্রিন্ট করা। এখানে শেষ না, আছে আরও অনেক কাজ আছে। এই যে দেখেন আপু, এভাবে এখানে দেখেন embroidery work, sequence work, boring work করা আছে। এই কাজটা আপু হাফ বডি পর্যন্ত থাকবে, ইভেন পুরোটা ড্রেসের মধ্যে এইভাবে আপু ছেটা ছেটা কাজ করে দেওয়া থাকবে পুরোটা ড্রেসের মধ্যে। ড্রেসের লোয়ার পার্টটা তো আপু উল্টা করলে বোঝা যাবে, হ্যাঁ বোঝা যাচ্ছে। এই যে আপু দেখেন এমব্রয়ডারি কাজ আছে, দেন হচ্ছে গিয়ে আপু বোরিং এর কাজ করে দেওয়া আছে, সাথে আপু আবার ইয়াও আছে, কি বলে মানে আপনার সিকোয়েন্সের ওয়ার্ক আছে। হাতাটা আপনার 4 কোয়ার্টার হাতা হয়ে যাবে। জামার বডি আপনারা 80 লম্বা 46। তোমার ড্রেসের ওড়নাগুলি বেশি ভালো লাগে। হ্যাঁ আপু, আমাদের পেজের মানে আপুরা না মানে বড় ওড়না, সুতি ওড়না ড্রেস, মানে সুতির ওড়নার ড্রেসগুলি আপুরা বেশি পছন্দ করে। তো এই কারণে চিন্তা করি যে আপু যেহেতু বড় ওড়না যারা পরে তারা কিন্তু নেক ঢেকে নেয় বা হচ্ছে গিয়ে মাথায় কাপড় দিয়ে নেয়, হ্যাঁ তো চিন্তা করি যে তাহলে ওড়নাটা তো বেশি বেশি ফোকাস করায়। এই কারণে না আমি বেছে বেছে ওড়নাগুলি সিলেক্ট করি যে ওড়নাটা যেন সুন্দর হয়। এ দেখো ওড়নার দুই পাড়ে কাজ করে দেওয়া আছে সিকোয়েন্স সহ। এই যে আপু অল ওভার লুক, এটা পুরো ড্রেসের মধ্যে আপু কাজ আছে, পুরো ড্রেসের মধ্যে, ঠিক আছে। আর এই যে এত এত গর্জিয়াস কাজ, সিকোয়েন্সের কাজ করা, শরীরে বাজবে না। আচ্ছা একটু আগে ব্লু কালার দেখা, ওটা কালার কিন্তু উঠবে না আপু। আর এটা নিউটন টাইপের একটা কালারের মধ্যে আছে, ওকে। সুতার কাজ, সিকোয়েন্সের ওয়ার্ক করে দেওয়া আছে।
এই যে এটা মনে হয় ভালো বোঝা যাচ্ছে নাকি, পুরো ড্রেস জুড়ে এভাবে আপু তোমার বোরিং এর ওয়ার্ক করে দেওয়া আছে পুরো ড্রেস জুড়ে। ব্যাক পার্ট ওরকম সুন্দর ডিজিটাল প্রিন্ট, সেলফ প্রিন্ট করা আছে স্লিভসটার মধ্যেও। এগুলি পরে অনেক শান্তি। আর আরেকটা কথা আপু, শুধুমাত্র গরমেই যে তুমি এগুলি পরতে পারবা না, এটা গরম আর ঠান্ডা না, শীত না, এটা 12 মাসে তুমি এটা ক্যারি করতে পারবা, ঠিক আছে? তোমার পরা পেস্ট কালারটা আবার ধরো, ছবি নিব। বেবি কামাল না, একটু সময় দাও আপু, আমি ধরছি। আপু তুমি যে আমার কি, তুমি যে আমার ব্যবসায়ী, আচ্ছা হও, আচ্ছা তো ব্যবসায়ী হও, আলহামদুলিল্লাহ সকল জুয়েলারি ব্যবসাতেও সফল, যেটাই ছবি পাঠাই সোল্ড আউট আলহামদুলিল্লাহ। মানে তুমি কি এটা তোমার কথাটা না আপু বুঝতেও আমি ঠিক মতো পারি নাই, হয়তোবা হচ্ছে গিয়ে তুমি অনেক বেশি এক্সাইটমেন্টে কমেন্টটা যে করেছো, কমেন্টটাতে হচ্ছে গিয়ে ভালো করে মনে হয় মানে মানে হ্যাঁ এক্সপ্লেন হয়তো বা করতে পারে নাই আপু। আমাদের মানে আমার একবারে সিলেক্টেড প্রোডাক্ট থাকে জুয়েলারি ক্ষেত্রে যদি বলো, জুয়েলারি তো আমি অনেক মানে আগের থেকে রিসেন্ট আমি শুরু করেছি, 6 মাস 7 মাস হয়েছে আলহামদুলিল্লাহ, এর মধ্যে আমি অনেক ভালো রেসপন্স পেয়েছি। তো আপু আমি চেষ্টা করি যে একবারে বেছে বেছে সিলেক্টেড এমন প্রোডাক্ট কিনতে। স্বর্ণের দাম আপু 1 লাখ মনে হয় 85 হয়েছে, হ্যাঁ। সো যেভাবে বাড়ছে একটা মানে এখনই তো অনেক মানুষের ক্যাপাসিটির মধ্যে আপু নাই, রাইট? সো আমি এরকম এরকম কিছু প্রোডাক্ট চাই যে স্টকে রাখতে, নিজের জন্য হোক তোমাদের জন্য হোক, যে স্বর্ণ কেনা বা মেয়ে মানুষের একটা শখ যে থাকে, ইচ্ছা যে থাকে, ওই ইচ্ছাটা যেন শেষ হয়ে যায়, যে দরকার নাই এত টাকা দিয়ে স্বর্ণ কেনা, স্বর্ণের হুবহু কিছু জিনিস যেহেতু আমি এখানেই পাচ্ছি, আমি জাস্ট এই কনসেপ্ট আপু কাজ করি। তো আল্লাহর রহমত আপু থাকে না, এটা ঠিক আমার প্রোডাক্ট আপু থাকে না, হ্যাঁ মানে যতই আমরা সিলেক্ট করে মানে যতই স্টক করে কাজ করি না কিসের জন্য মানে শর্ট পড়েই তোমাদের দোয়ায়, দোয়া করবা, সাথে থাকবা আপু। এই দেখো আরো একটা ড্রেস, আমি সব একাধারে আপু দেখাই দিচ্ছি, আমি প্রাইসটা বলছি, সবগুলির এক প্রাইস আপু, ঠিক আছে? কে যেন বললা এই পেস্ট, আমার পরে ড্রেসের পেস্ট কালারটা বেবি কি যেন আপুটার নাম, যা ভুলে গেছি, একটা টিস্যু না কয়েকটা হাত চেয়ে দিচ্ছি না, কাজ হয়ে গেছে। এইটা আপু অল ওভার লুকটা ড্রেসের দেখেন, কে যেন বলছেন এই পেস্ট কালারটা একটু স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিয়েন, ঠিক আছে? একটু স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিয়েন আপু। হ্যাঁ প্রাইস একটু পরেই বলে দিচ্ছি। কি রে ভাই ওর এতক্ষণ লাগে আসতে,
টিস্যু আনতে হবে না, টিস্যু এক কেজি তোমার এই টেবিলে রাখে দিবা।
দরকার ছিল না টিস্যুর। লাইভ শুরু করে কয়েকটা হচ্ছে হাত চেয়ে দিছি, এই যে এখন আচ্ছা আপু, এই যে দেখেন, মনে হইতেছে কি যে মনে হয় আমার এই জায়গাটার মধ্যে কোনো ফিল্টার আছে, আর ফিল্টারটা ছেড়ে দিছে, একবার পড়তেছে এখন, এমন ফিল হইতেছে আমার। আচ্ছা আপু, এই ড্রেসটা দেখেন, আপনার অর্গেন্ডি কটনের মধ্যে আছে। ওকে, অল ওভার ড্রেসটাকে দেখেন, ডিজাইনটা দেখেন, ঠিক আছে? অর্গেন্ডি কটন ফ্লোরাল করে দেওয়া আছে। এই ড্রেসগুলো আপু সুতি কাপড়ের মধ্যেও সেল হয়, ঠিক আছে? যেটার কোয়ালিটিটা আপনার মানে সুতি তো সুতি, সুতি এক, অর্গেন্ডি কটন আরেক। অর্গেন্ডি কটনটা একটু লাক্সারি, একটু দামি, ঠিক আছে? সো আপনার সুতিটা যেই দামে সেল করে, I mean হচ্ছে গিয়ে 1350 1400, তার থেকে আপু অর্গেন্ডি কটন আমি দিয়ে এটা কোয়ালিটি জাস্ট হাতে ধরে তারপরে ডেলিভারি ম্যান গেলে এরপরে আপনি রিসিভ করবেন, যদি ভালো লাগে আমার কথার সাথে মিল পান তাহলেই, নাহলে রিসিভ করা দরকার নেই। এটাও আমি আপনাদেরকে বললাম, এগুলো প্রোডাক্ট থাকবে না, দেখেন আপনারা, থাকবে না। আপু ড্রেসের লোয়ার পোর্শনে এই যে এভাবে করে আপনার জয়েন্ট লেস ওয়ার্ক করে দেওয়া আছে। এছাড়া আপু এরকম চিকেন কারি কাজ করে দেওয়া আছে। সব শেষে আরেকটা লেস ওয়ার্ক করা আছে, সেখানে আবার সিকোয়েন্সের ওয়ার্ক করে দেওয়া আছে। পুরো ড্রেসটার মধ্যে তো আপু ডিজিটাল প্রিন্ট করে দেওয়া থাকছে। হ্যাঁ, ও আরেকটা জিনিস, এটার হাতার মধ্যেও আপু আপনার লেস ওয়ার্ক করে দেওয়া আছে। এই যে সুন্দর, আপনার এক্সট্রা করে কোনো কিছু করতে হবে না, নিবেন আর পরবেন খালি আপু। এই গেল ওড়নাটা, এটা লাইট পেস্ট কালারের মধ্যে ফ্লোরালটা, ওড়নাটা অনেক সুন্দর, অনেক গর্জিয়াস। চারিপাশে আপু লাইট পেস্টের মধ্যে অল ওভার ওড়না জুড়ে আপু এই লেসটা দিয়েছে। আপু দেখবেন যে মানে দোকানে গেলে আপনারা এই লেসটা পাবেন, একটু দেখেন তো দাম কত। আর একটা ওড়নার মধ্যে 7.5 গজ থেকে 7.75 গজের মতো আপু লেস লাগে। হ্যাঁ, এরপর আবার আপনার ড্রেসের লোয়ার পার্টে দিয়েছে, হাতায় দিয়েছে, আবার জামাটার মধ্যে কিন্তু চিকেন কারির কাজও আছে। কাপড়টা অর্গেন্ডি কটনের মধ্যে, ওড়নাটাও অনেক সুন্দর আপু, 4D digital print, সালোয়ারটা 2.5 গজ,
10 মিনিট হয়েছে।
ঠিক আছে? সেখানে এই ড্রেসটা দেখবেন খালি আমি আপনাদেরকে কি প্রাইসে দেই। এটা পেস্ট কালার, এটা হচ্ছে কি আপু আপনার ইয়া কালার, অনিয়নের মধ্যে আছে, ঠিক আছে? এটা হচ্ছে কি আপু অনিয়নের মধ্যে আছে। এই যে দেখেন অল ওভারটা এরকম সুন্দর। ও না সরি, এটা মনে হয় আবার অন্য একটা ডিজাইন।
তুই তো একই একই একই, ফুলের কালার ভিন্ন। ফুলের কালার।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ সরি, একই ডিজাইন আপু। এই যে দেখেন অল ওভারটা এরকম সুন্দর ডিজিটাল প্রিন্ট, এটা বোরিং এর ওয়ার্ক করা আছে, কাট ওয়ার্ক করে দেওয়া। এছাড়া হচ্ছে গিয়ে হাতাটার মধ্যে আপু বোরিং এর ওয়ার্ক করে দেওয়া আছে, কাট ওয়ার্ক। আমি উল্টা পাশ দেখাচ্ছি ফিনিশিংটা বোঝার জন্য।
এটা অন্য ডিজাইনের। এই গেল আপু ওড়নাটা, দেখেন আমি যদি নেক ঢেকে নেই দেখতে কত সুন্দর লাগছে, শরীর থেকে আপু পড়বেও না, সরবেও না, নড়বেও না, যেহেতু কটনের ওড়নাটা, ঠিক আছে। তার মধ্যে আবার ওড়নার দুই পারে আপনার চিকেন কারির কাজ করে দেওয়া আছে। পুরো ড্রেসটা তো অর্গেন্ডি কটন, বাট আপনার ওড়নাটার প্যান্টটা ফুল কটনের মধ্যে, যেহেতু সালোয়ারটা কন্ট্রাস্ট দিয়েছে, মানে এই যে বোরিংয়ের কাজটা যে সুতার, ওই সুতার হচ্ছে গিয়ে ইয়া দিছে আপু, কন্ট্রাস্ট দিয়েছে সালোয়ারটা। হ্যাঁ, সালোয়ারটা দিয়ে একটু পাইপিং টাইপিং করে নেবেন, ভালো লাগবে দেখতে। যারা চান যে আমি হচ্ছে গিয়ে ফুল মানে শুধুমাত্র ফুল প্রিন্টের কোনো ড্রেস পরবো না, হ্যাঁ, তাদের জন্য যেমন এই ড্রেসগুলি একবারে পারফেক্ট হবে, ঠিক আছে। ফুল প্রিন্টেরও না, একটু বুটিক্স প্যাটার্নের কাজ করে দেওয়া আছে, আবার হচ্ছে গিয়ে একটা লাক্সারি লুকও লাগবে, ওনাটাও অনেক সুন্দর সাজানো। মানে আপনারা একটা জাস্ট নর্মাল ডিজিটাল প্রিন্টের আপনারা ড্রেস যেরকম 1000-1100 টাকা করে কেনেন না, তার থেকেও এই যে বুটিক্সের এই ড্রেসটা আপনারা আরও অনেক কম প্রাইসে পেয়ে যাবেন। যতজন আপু অর্ডার করবেন, যেই কয়জন নিতে পারবেন আপু, সবার জন্য দাম ধরে দিব 1050 টাকা, ঠিক আছে আপু। শুধুমাত্র প্রিন্ট না কিন্তু এখানে ড্রেসের মধ্যে চিকেন কারির কাজ করে দেওয়া আছে, লেস ওয়ার্ক করা, ওড়নার চারিপাশ সাজানো, অর্গেন্ডি কটন, ড্রেসের বডিতে কাপড় অনেক, ওড়নাটাও বড়, সালোয়ার আড়াই গজ, সবকিছু মিলে আপু 1050 টাকা আপু দিচ্ছি আপনাদেরকে একবার চ্যালেঞ্জিং প্রাইসে। এই দামে যদি কেউ দিতে পারে আপনাদেরকে আপু রিটেলে, হ্যাঁ, তাহলে মানে আমার নামটা চেঞ্জ করে যা খুশি তার রাখেন, ওকে। কারণ এই দামে আপু হোলসেলে কিনে আনতে হয়, হ্যাঁ, আর এই কারণেই কিন্তু আপু 1350 1400 এরকম রেঞ্জে আপু সেল করে না, হোলসেলও আর একটু বেশিই পড়ে। তো আমি আপনাদেরকে এই প্রোডাক্টগুলি জাস্ট একেবারে নাই দামে দিয়ে দিচ্ছি, এগুলি কোনো লাভ লসের হিসাব করে আপু দেওয়া হচ্ছে না। এগুলি ড্রেস না, জাস্ট হচ্ছে কি প্রমোশনাল একটা প্রাইসে আমি আপনাদেরকে দিচ্ছি, ঠিক আছে। সবসময় কি আর বিজনেসে লাভ হয় না আপু, কিছু সময় এই যে ধরেন যে এখন আমি আপনাদেরকে যেই প্রোডাক্টটা মানে যেই দামে আপু দিচ্ছি, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে নির্ঘাত সবাই প্লিজড থাকবেন, আপনারা আরও অর্ডার করতে যাবেন কিন্তু আমার কাছে প্রোডাক্ট থাকবে না, ঠিক আছে। তো সব কিছু মিলায়ে মানে এই যে প্রোডাক্টটা পেয়ে আপনি খুশি হচ্ছেন, এরপর থেকে কিন্তু আপনি আমাকে খুঁজবেন যে আর কি কি আপু দেখায়, তা ডিসকাউন্ট হোক আর হচ্ছে কি নর্মাল দামেই হোক, আপুর কাছ থেকে প্রোডাক্ট নিব। এই যে একটা ভালোবাসা, একটা আন্তরিকতা বা এই যে একটা টান চলে আসলো, এইটা আমার অ্যাচিভমেন্ট আপু। হয়তোবা এখন আমার লস হচ্ছে, কিন্তু ওই যে আপনি তো ফিক্সড হয়ে যাচ্ছেন আমার কাছে, ঠিক আছে। এইখানে হচ্ছে গিয়ে কথা। সো আপনারা তাড়াতাড়ি করে অর্ডার কনফার্ম করবেন। এগুলি আপু শুক্রবারের হচ্ছে গিয়ে যে ব্যাপারটা, শুক্রবারের হচ্ছে গিয়ে আমি চেষ্টা করি যে স্পেশাল একটা লাইভ করব, স্পেশাল কিছু দেখাবো একেবারে বাজেট ফ্রেন্ডলি দামে।
যেটা কিনা সবার বাজেটে চলে আসবে। ওয়াও, এটার কালারটা দেখছেন আপু? এই ড্রেসের আমি যে কয়টা এখন পর্যন্ত মানে ডিজাইন কালার দেখালাম, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর মাশাআল্লাহ। 1050 টাকা না নিতে পারলে আপু জাস্ট আফসোস, কারণ নর্মাল জাস্ট ডিজিটাল প্রিন্ট থাকবে, কোনো কাম কাজ কিচ্ছু না, জাস্ট ডিজিটাল প্রিন্ট। সেগুলি আপু আপনাদেরকে দেখবেন যে 1050 1100 করে এরকম করে সেল করে। সেখানে এটা তো বুটিক্সের একটা ড্রেস, অ্যাটলিস্ট অতটুকু তো ভ্যালু আছে বুটিক্সের কাজ করা যেহেতু। সেখানে আপু এটা যদি 1050 টাকা দেয়, এটা অনেক কম প্রাইস না আপু? 10 জায়গা থেকে কেনাকাটা করেন বা হচ্ছে গিয়ে হয়তো বা মার্কেটও ভিজিট করছেন, পেজেরও আপু অভাব নাই। তো মানে মোটামুটি যেহেতু মহিলা মানুষ কেনাকাটা তো আমাদের করা লাগেই, এতটুকু ধারণা আছে যে এগুলি প্রোডাক্ট এরকম দামে হওয়ার কথা না, রাইট? তো ফ্রাইডে স্পেশাল লাইভ, এবার বলেন আপনারা যে স্পেশাল কিছু কি পাইছেন, স্পেশাল কিছু কি আমি দিতে পারছি?
মানটা দেখে অফার করা
আচ্ছা, দাম আবার কমে দিচ্ছি তাই বলে যে মান খারাপ এইটা আবার কেউ ভাইবেন না। এর আগেও কিন্তু আমি প্রিভিয়াস সময়গুলি যদি আপনারা দেখেন তাহলে আপু দেখবেন যে শুক্রবারে এমন এমন কিছু জিনিস আপু থাকেই যেগুলি কিনা আপু এমন প্রাইসে দিয়ে দেয়, প্রোডাক্ট হাতে পেয়ে আপনারা নিজেরাই, এই যে এখন লাইভ দেখতেছেন এরকম অনেক আপু আপনারা নিজেরাই কিন্তু রিভিউ দিয়েছেন। কেন লাস্ট উইকেও তো আমি একটা অফার দিয়েছিলাম, হ্যাঁ, তার আগের সপ্তাহেও আমি শুক্রবারে কিন্তু এরকম একটা অফার দিয়েছিলাম। তো আপু এই যে প্রোডাক্টগুলি যে হচ্ছে কি আপনারা পাচ্ছেন, এবার বলেন হ্যাঁ যে আপনারা মানে আমি কোনো প্রোডাক্টকে খারাপ পাচ্ছেন?
কিন্তু স্টক কম, এটা কিন্তু
প্রোডাক্ট আমি দিয়ে কুলাইতে পারি না আপু, সারতে পারি না দিয়ে, এত পরিমাণ চাপ আর প্রেশার থাকে। এই ড্রেসটা কিন্তু বেশ বেশ সুন্দর, কারণ কি বলেন তো, কারণ এটা ক্রিম কালারের কন্ট্রাস্ট ফুটে আছে, ইনার তো পড়তে হবেই না, মানে কালার কোষ রং যাওয়ারও কোনো চান্স নাই আপু, খুবই সুন্দর। আমার মনে হয় এই যে ওড়নার চারি সাইডটা দেখছেন আপু, ক্রিম কালার একটা শেড, বর্ডার শেড টাইপের করে দিয়েছে, সালোয়ারটা এরকম ক্রিম কালার, যে ড্রেসের লোয়ার পার্ট এরকম ক্রিম কালারের মধ্যে আছে, চমৎকার সুন্দর লাগছে আপু, মাত্র 1050 টাকায়। ঠিক আছে, তাড়াতাড়ি করে অর্ডার করবেন। আমার তো আসলে আপু রিভিউ না অত বেশি পোস্ট করা হয় না, বুঝছেন, আপনাদের এই ড্রেসের এটা ওইটা আপডেট দিতে যাই এই হচ্ছে গিয়ে আমি একবারে ইয়া হয়ে যাই, রিভিউটা পরে দেওয়া হয় না। তো এই কারণে আপনাদেরকে বলি যে আপনারা রিভিউগুলি দিবেন আমাদের গ্রুপে, অনেক আপুরা দিচ্ছে, আমাদের গ্রুপ ভিজিট করলে হয়তো বা পাবেন আপনারা। তো গ্রুপে আপু রিভিউ দিবেন, আপনারা রিভিউ দিলে হবে কি পরের পারচেজে আপনি 50 টাকা ডিসকাউন্ট পাবেন। আর এছাড়া প্রতি সপ্তাহে যারা যারা রিভিউ দিচ্ছেন গ্রুপে আমাদের, তো আমরা কিন্তু যারা যারা রিভিউ দিচ্ছে তাদের থেকে একটা কন্টেস্ট খেলবো, নামগুলি যারা যারা রিভিউ দিচ্ছে তাদের নামগুলি হচ্ছে কি লিখে লটারির মতো করব। লটারিতে যে উইনার হবে রিভিউর উপরে সে একটা সারপ্রাইজ গিফট পাবে আমাদের ডিমান্ড জোন থেকে। এই সপ্তাহে মানে লাস্ট সপ্তাহেও কিন্তু আমি এই কথাটা বলেছি। তো লাস্ট সপ্তাহে যারা যারা রিভিউ দিয়ে আসছে, এই যে আজকে তো শুক্রবার, আমি যদি সম্ভব হয় কালকেই আমি অ্যানাউন্সমেন্ট করব, লটারিটা করে দেবো, আর কালকে না হলে পরশু আমি লটারি করে দেব। তো আপনারা রিভিউ দিবেন আপু, এতে করে প্রতি সপ্তাহে একজন করে আপু লাকি আপুদেরকে হচ্ছে গিয়ে সারপ্রাইজ গিফট থাকবে। যখন আপনাদের অ্যাক্টিভিটিস বেড়ে যাবে বা আপনারা আরও বেশি করে হচ্ছে গিয়ে রিভিউ দেওয়া শুরু করবেন, যদি আমি দেখি যে অনেক বেশি রিভিউ, অনেক আপুরা রিভিউ দিয়েছে, তখন হচ্ছে গিয়ে আপু দুজন তিনজনও আমি নিয়ে নেব, সমস্যা নাই, ঠিক আছে? আপনারা যদি অ্যাক্টিভ থাকেন, আমার আপনাদের সাথে এই যে সেকেন্ড যে ড্রেসটা দেখাইছি না, সেকেন্ড ড্রেসটা হচ্ছে গিয়ে যে এই ড্রেসটার মতো একই প্যাটার্নের কাজ থাক। এই যে দেখেন ওড়নার দুই পারে এই যে এরকম আপনার চওড়া কাজ করে দেওয়া আছে কাটওয়ার্ক, ড্রেস আর লোয়ার প্যাডটাতেও এরকম চওড়া কাজ করে দেওয়া আছে কাটওয়ার্ক। ফিনিশিং দেখেছেন আপু, মাশাআল্লাহ কি পরিমাণ জমানো কাজ করে দেওয়া আছে। যেমন কালার ভাল লাগবে তেমনি আপু ডিজাইন ভাল লাগবে, সবকিছু ভাল লাগবে। 1050 টাকা করে পাচ্ছেন, যে যেই ড্রেস খুশি সেই ড্রেসই নিতে পারবেন। আচ্ছা, আজকে তো এমনিতেই আপু অফারের ড্রেস দেখাইলাম, এই কারণে আসলে আয় মোবাইল দাও, এই কারণে হচ্ছে কি আসলে মানে কন্টেস্টের কথা আমি বলি নাই, তারপরে যেহেতু আপনারা কমেন্ট করছেন আমি একটা উইনার নিয়ে নেই, ঠিক আছে? তাড়াতাড়ি করে অর্ডার করে দাও। আমার রিভিউ দিয়ে দিছে, হ্যাঁ সুরাইয়া আপু তোমার রিভিউ আমি অ্যাপ্রুভও করে দিয়েছি। আপনারা যারা রিভিউ দিবেন ম্যামর ছবি দিবেন না, ম্যামর ছবি যদি দেন আপনার অ্যাড্রেস আর ফোন নাম্বারের ওখানে কোনো স্টিকার দিয়ে রেখেন। অনেকের রিভিউ আমি পোস্ট করতে পারি না এই কারণে। আর রিভিউ দিবেন ড্রেস সম্পর্কে অবশ্যই কোয়ালিটি সম্পর্কে তো আপনার বলবেন, কিছু না কিছু লিখবেন, তাই না? মানে আপনার যত যা যা লিখার বলার বলে লাস্টে না হ্যাশট্যাগ ডিমান্ডজোন মাস্ট লিখবেন, স্পেস দিবেন না, হ্যাশট্যাগের পর স্পেস দিবেন না, ডিরেক্ট হচ্ছে গিয়ে হ্যাশট্যাগ ডিমান্ডজোন লিখে দিবেন, ঠিক আছে? তাহলে ডিমান্ডজোনকে মেনশন করা হবে। ওকে, অনেকেই মানে এই জিনিসটা ভুল করছেন, এটা একটু ক্লিয়ার করে দিলাম। এই যে আপু দেখেন, এটা হচ্ছে গিয়ে আমাদের আমাদের হচ্ছে গিয়ে গ্রুপ। আপনারা যদি গ্রুপ না পান আমাদের ইনবক্সে একটু বলবেন যে আপনাদের গ্রুপ লিঙ্কটা দেন, গ্রুপ লিঙ্ক দিয়ে দিবে। এখানে আগে আপনারা জয়েন দিবেন, আমি অ্যাপ্রুভ করে দিব, আমাদের মেম্বার হয়ে যাবেন। এরপরে আপনার মন মতো আপনারা রিভিউ দিতে পারবেন। যেমন এই আপুটা দেখেন, এই যে হ্যাশট্যাগ ডিমান্ড জোন যখন আপনি লিখবেন না, এই যে এরকম হবে, এই যে ডিমান্ড জোনকে মেনশন দেওয়া হবে, ঠিক আছে? এই যে ডিমান্ড জোনকে আপু মেনশন দেওয়া হবে। তো হ্যাশট্যাগ ডিমান্ড জোন দিয়ে এরপরে যা খুশি তা লিখবেন। এই যে যেমন এই আপুটা কি সুন্দর করে লিখেছে, রিভিউ দিয়েছে। তারপরে হচ্ছে গিয়ে দাঁড়ান, এই যে যেমন দেখেন এই আপুটা রিভিউ দিয়েছে, বাট হ্যাশট্যাগ ডিমান্ড জোনটা দেয় নাই। এই যে এখানে ডিমান্ড জোন লিখছে ঠিকই, বাট সামনে একটু হ্যাশট্যাগ দেওয়া দরকার ছিল, হ্যাশট্যাগ দিলে এটা হাইলাইট করতো ডিমান্ড জোনটা, ঠিক আছে? এই যে দেখেন কত কি আপু নিয়েছে। তো এগুলি কিন্তু আপু এই যে রিভিউ দিয়েছে। এই যে এই প্রোডাক্টটা আমাদের ডিসকাউন্ট প্রোডাক্ট ছিল, এই যে এটা ডিসকাউন্ট প্রোডাক্ট ছিল।
এই যে এই প্রোডাক্টটা আমাদের ডিসকাউন্ট প্রোডাক্ট ছিল, এই যে দেখেন আপু এই যে রিভিউ দিয়েছে। তারপরে এই যে এটা আমাদের ইয়া কি জানো জমজম ছিল, ঠিক আছে, কত সুন্দর করে আপুরা রিভিউ দিয়েছে। তো আপনারা এরকম সুন্দর করে আপু রিভিউ দিবেন, যা বলার বলবেন, কিন্তু অবশ্যই হ্যাশট্যাগ ডিমান্ড জোন লিখবেন। এই যে যেমন এই আপুটাও ডিমান্ড জোন লিখছে ঠিকই, বাট হ্যাশট্যাগ নাই, এই কারণে আমাদের ডিমান্ড জোনকে মেনশন দেওয়া হয় নাই, ঠিক আছে। তো এরকম আপু আমাদের হচ্ছে গিয়ে গ্রুপে আপনারা হচ্ছে গিয়ে রিভিউ দিবেন, ঠিক আছে, তাহলে পরের পারচেজে আপনারা 50 টাকা করে ডিসকাউন্টও পাবেন। আবার যারা যারা মানে রিভিউ দিচ্ছেন তাদের থেকে হচ্ছে গিয়ে আমি একটা কন্টেস্টও খেলবো, যে উইনার হবে সে সারপ্রাইজ গিফট পাবে। একটা উইনার নিয়েই নেই, হ্যাঁ ভালো লাগতেছে না। রেডি 1 2 3, সবার প্রথম যে থাকবে তার পরের জনকে উইনার নেব, যে উইনার হবে 200 টাকা গিফট ভাউচার পাবে। আচ্ছা জুই আপু, হ্যাঁ জুই হোসেন আপু লিখছে যে সুন্দর লাগছে ড্রেস। জুই হোসেন আপু কংগ্রাচুলেশন, 200 টাকা গিফট ভাউচার পাচ্ছ। আপু কি নেবে একটু জানাই দিও, তবে আজকেই জানাই দিও। যারা যারা আপুরা লাইভটা দেখেছেন এখন বা যারা যারা দেখেন নাই, ঠিক আছে, যে যখন লাইভটা দেখবেন বেশি করে রিয়েক্ট আর শেয়ারটা করে দিয়েন, আর অর্ডারটা একটু তাড়াতাড়ি করে দিন, কোয়ান্টিটি কম, পরে কিন্তু সোল্ড খেতে হবে। বিদায় নিলাম, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।